আজ আমরা কথা বলবো দক্ষিণ এশিয়ার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে, বাবরি মসজিদ নির্মাণের ইতিহাস। একটি মসজিদ যা শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং বহু শতাব্দীর ইতিহাস, রাজনীতি, সংস্কৃতি এবং নানান বিতর্কের কেন্দ্রবিন্দু। এই ভিডিওতে আমরা জানব কে এটি নির্মাণ করেছিলেন, কেন করেছিলেন, সেই সময়কার রাজনৈতিক বাস্তবতা কী ছিল এবং এর থেকে আজ আমাদের কি শিক্ষা নেওয়া উচিত। বাবরি মসজিদের পরিচয়। বাবরি মসজিদ ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যা শহরে অবস্থিত ছিল। ঐতিহাসিক নথি অনুযায়ী এটি নির্মিত হয়েছিল পনেরোশো আঠাশ সালে মুঘল সম্রাট বাবরের শাসনামলে তার সেনাপতি মীর বাকি এর তত্ত্বাবধানে। এই মসজিদ চারশো ষাট বছরেও বেশি সময় দাঁড়িয়েছিল। স্থাপত্য শৈলী ছিল ক্লাসিক মুঘল আর্কিটেকচারের অংশ। গম্বুজ, খিলান, মিহরাব সব মিলিয়ে স্থাপনাটি ছিল অত্যন্ত শক্তিশালী ও সুন্দর। কেন বাবরি মসজিদ নির্মাণ করা হয়? মুঘল সাম্রাজ্য যখন অযোধ্যা সহ আশপাশের অঞ্চল শাসনে নেয়, তখন রাজধানী এবং বড় বড় শহরে ইসলামী স্থাপনার প্রয়োজন ছিল। মুসলিম সেনাদের জন্য জামায়াতের মসজিদ দরকার ছিল। নতুন শাসন ব্যবস্থার ধারায় মসজিদ নির্মাণ একটি প্রচলিত রাজনৈতিক ও প্রশাসনিক কর্মকাণ্ড ছিল। ইতিহাসবিদদের বিশ্লেষণ। বাবর ব্যক্তিগতভাবে মসজিদ তৈরির নির্দেশ দিলেও এটি ছিল মূলত মুঘল প্রশাসনের একটি সাধারণ কাজ, শহরে ধর্মীয় ও সামাজিক স্থাপনা তৈরি তৈরি করা। বিতর্ক কোথা থেকে শুরু? বাবরি মসজিদ নির্মাণের কয়েক শতাব্দী পরে, বিশেষত উনিশশো শতকের মাঝামাঝি, স্থানীয় কিছু হিন্দু গোষ্ঠী দাবি করতে শুরু করে এখানে নাকি আগে RamMandir ছিল। কিন্তু প্রাচীন দলিল, মুঘল আর্কাইভ, ব্রিটিশ জরিপ এসব জায়গায় এই দাবির কোনো পরিষ্কার ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি। তারপরও জমি নিয়ে দ্বন্দ্ব, ধর্মীয় অনুভূতি, রাজনৈতিক ব্যবহার এসব কারণে প্রচণ্ড উত্তেজনা তৈরি হয়। ব্রিটিশ আমলে পরিস্থিতি। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের পর ব্রিটিশরা বিভাজন করে শাসন নীতি চালায়। তারা বুঝতে পারে ধর্মীয় আবেগকে নিয়ন্ত্রণ করে রাজনীতি করা যায়। ফলে জায়গাটি দুই ভাগে ভাগ করা হয়। হিন্দুদের বাহিরে পূজা করতে দেওয়া হয়, মুসলিমদের ভেতরে নামাজ পড়তে দেওয়া হয়। এই বিভাজনই পরে বড় সংঘর্ষের মূল বীজ হয়ে দাঁড়ায়।
ব্রিটিশ চলে যাওয়ার পর উনিশশো উনপঞ্চাশ সালে রাতে মসজিদের ভিতরে একটি মূর্তি রাখা হয়। এতে পুরো অঞ্চল উত্তপ্ত হয়ে ওঠে। সরকার মসজিদ তালা বন্ধ করে দেয়, নামাজ বন্ধ হয়ে যায়, বিতর্ক আরো গভীর হয়। উনিশশো বিরানব্বই সালের ঘটনা একটি দুঃখজনক অধ্যায়। উনিশশো বিরানব্বই সালে কিছু উগ্রপন্থী দল পরিকল্পিতভাবে মসজিদটি ভেঙে ফেলে। এই ঘটনাটি সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে আঘাত করে। এটি ছিল ইতিহাসের বড় ধ্বংস, রাজনৈতিক উন্মাদনা, ধর্মীয় সহিংসতার চরম রূপ। কিন্তু এখান থেকেই একটি শিক্ষা পাই, ঘৃণা কখনো শান্তি আনে না, বরং ধ্বংস ডেকে আনে। আদালতের রায় এবং পরবর্তী পরিস্থিতি। দীর্ঘ আইনি লড়াইয়ের পর দুই হাজার উনিশ সালে ভারতের সুপ্রিম কোর্ট রায় দেয়, পুরো জমিটি হিন্দু মন্দির নির্মাণের জন্য দেওয়া হবে। মুসলিমদের জন্য অন্যত্র পাঁচ একর জমিতে মসজিদ নির্মাণের অনুমতি দেওয়া হবে। এ রায় অনেকের কাছে গ্রহণযোগ্য, অনেকের কাছে বেদনাদায়ক। তবে এটি ছিল একটি দেশের আদালতের সিদ্ধান্ত। বাবরি মসজিদের ইতিহাস আমাদের কি শেখায়? ধর্মীয় স্থাপনা কখনো রাজনীতির খেলায় ব্যবহার করা উচিত নয়। মানুষের অনুভূতি দিয়ে রাজনীতি করলে ক্ষতি হয়। ইতিহাসে বিকৃত করলে সমাজ বিভক্ত হয়। সত্য ইতিহাস জানা জরুরি। মুসলিমদের দায়িত্ব সহনশীলতা, জ্ঞান, ঐক্য এবং সঠিক পথ অনুসরণ করা। আল্লাহর ঘর ধ্বংস করে ঈমান ধ্বংস করা যায় না। মসজিদ ধ্বংস হয়, কিন্তু ইসলামের আলো কখনো বন্ধ হয় না। বাবরি মসজিদের ইতিহাস আমাদের শেখায়, দুনিয়ার কোনো স্থাপনা চিরদিন থাকে না, কিন্তু সত্য ন্যায়ের পথ চিরদিন থাকে। আসুন আমরা জ্ঞান ভিত্তিক আলোচনা করি, শান্তি বজায় রাখি, ইতিহাস থেকে শিক্ষা নেই, মুসলিম উম্মার ঐক্য রক্ষা করি। আল্লাহ আমাদের সঠিক পথ দেখান। আমিন।